সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হয় মানুষ তখন অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। রাগের মাথায় একমাত্র তাকেই যাতা বলা যায় যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো দরকার নেই। যে বুঝবে সে চোখ দেখেই বুঝে যাবে, আর যে বুঝবে না সে তোমার জীবন দিয়ে দিলেও কোনো দিনই বুঝবে না। আঘাত পাওয়ার পর দুর্বল না হয়ে শক্ত হতে শেখো। স্বার্থ ছাড়া পাশে থাকে না যারা, তাদেরকে এড়িয়ে চলতে শেখো। ভালোবাসা মানে শুধুই দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস, ভরসা। যে ঠকে সেও কাঁদে, আর যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধুমাত্র কয়েকদিন আগে পরের। কিছু মানুষকে একশো দিনের মধ্যে নিরানব্বই দিন উপকার করলেন আর একদিন করতে পারলেন না, তাহলে সে ওই নিরানব্বই দিনের কথা ভুলে যাবে, একদিনের কথা মনে রাখবে। একটা কথা হলো, ধাক্কা যত খাবে জীবনে ততই শিখবে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন সে তার নিজের ওজনের জন্য জলে ডুবে যায়। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। জীবনে যাই হয়ে যাক না কেন, কখনো নিজের মধ্যে, নিজের মনের মধ্যে রাগ, ঘৃণা, অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমাকে শাস্তি দিয়ে যাবে। হ্যাঁ, আমি সেই মানুষ যার কষ্টের সময় কেউ পাশে থাকে না। যে মানুষটা সারা জীবন পাশে থাকবো বলে কথা দেয়, সেই সবার আগে ছেড়ে চলে যায়। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করার শক্তি আমাদের নেই। সত্যি তাকে অবহেলা করার শক্তি আমাদের নেই। অপরকে কাঁদিয়ে অন্যের মধ্যে সুখ খোঁজা আর মরুভূমির মধ্যে জল খোঁজা একই ব্যাপার বন্ধু। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি এই ভিডিওটি নিয়ে কোনো মতামত থাকে আপনাদের, তাহলে প্লিজ আমার ভিডিওর কমেন্ট সেকশনে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি শীঘ্রই সেই কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দিয়ে দেবো।
যারা এখনও পর্যন্ত আমাদের Subhasis Suvho মোটিভেশনাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা রয়েছে ওটা দাবিয়ে নোটিফিকেশানে গিয়ে অল করে দেবেন নেক্সট টাইমে এরকম অনুপ্রেরণামূলক মোটিভেশনাল ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। যারা আমার ভিডিওটি পুরোপুরিভাবে শুনলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.